পর আবার একটু মুখটা একটু দেখতে পেলে, কারণ প্যান্ডেলগুলোতে এত ভিড় ছিল। তো তোমরা ভাবছো আমি এখন কোথায় আছি? তো এখন কল্যাণীতে ঠাকুর দেখে আমি সোজা চলে এসেছি নৈহাটিতে। তো নৈহাটি কেন কেন এসেছি তোমরা তো জানোই, বড়মার মন্দিরে একটু পুজো দেওয়ার জন্য নৈহাটিতে, ওটাই ফেমাস। তো ভাবলাম একটু পুজো দিয়ে নিই মায়ের কাছে, এত তাড়াতাড়ি ঘরে গিয়ে কি করব, শুয়েই তো থাকতে হবে। তো এখন আমার পেছনে দেখতেই পাচ্ছ নৈহাটি স্টেশন। তো এগিয়ে যাই, এখন তো মন্দিরে বেশি ভিড়ও নেই, সব ঠাকুর দেখতে বেরিয়েছে। তো চলো এগোই। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো চলছে বলে রাস্তা কত ফাঁকা, আর নর্মাল সময় কত ভিড় থাকে এই রাস্তাটাতে। আর কালী পুজোর সময় তো জিজ্ঞাসাই করো না, পুরো রাস্তা ভরে যায় মানুষে। আমি একবার এসেছি তার জন্যই বলছি, পুরো রাস্তা ভরে যায়। আর এখন দেখো পুরো ফাঁকা, কারণ এখন বেশিরভাগ লোকই কল্যাণী কলকাতা সব গেছে ঠাকুর দেখার জন্যে। তাহলে আমি তো পুজো দেওয়ার জন্য। বন্ধুরা এই যে আমার আউটফিট কেমন লাগছে বলো। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলাম সাউথ কলকাতা গেছিলাম, তো এখন কল্যাণী থেকে ফিরে নৈহাটিতে এখন প্রকট আছি। তো এখন দেখি কোন দোকান থেকে ডালা নেওয়া যায়, ডালা নিয়ে তো পুজো দেবো। আমরা কিছু আমিষ টামিষ কিচ্ছু খাইনি, পুরো হেঁটে যাচ্ছি এখন পুরো। এখানে অনেক কেনাকাটার দোকান আছে, মেয়েদের ব্যাগ, মেয়েদের জামা কাপড়, শাড়ি, মানে এটা একটা পুরো একটা মার্কেট। তো একটু স্টেশন থেকে বড় মায়ের মন্দির মাত্র 2 মিনিটের হাঁটা। আমি তোমাকে দেখাচ্ছি কেমন কত রাস্তাটা ফাঁকা। দেখো বন্ধুরা, এত ফাঁকা নর্মাল দিনে আসলে পাবে তোমরা। এখানে দেখো অনেক দোকান আছে, সব চাদর জামা কাপড় সব পেয়ে যাবে তোমরা এখানে। পাশেই এই যে মন্দির, আর আমরা এই দোকানটার থেকে ডালা নিচ্ছি। তো চলো ডালা দেখো কত রকমের মিষ্টি আছে, 10 টাকা, 20 টাকা, 12 টাকা, 6 টাকা। তোমরা চাইলে এই দোকানটার থেকে নিতে পারো। কত দামে নিয়েছি, আর তোমাদের নামটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই দেখো নাম্বার। তোমরা চাইলে এই দোকানটার থেকেও ডালা নিয়ে নিতে পারো। আমরা 151 টাকার ডালা নিয়েছি। তো এখন তো মন্দিরে বেশি ভিড় নেই, দেখি মন্দিরে ক্যামেরা করতে দিলে করব। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা। টিকা লাগিয়ে নিলাম। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই। এই ক্যামেরা করা আলাদা আছে। তো এখন মন্দিরে মায়ের পর্দা এখনো খোলা হয়নি। তো দেখতেই পাচ্ছ কত লোক, কারণ অনেক কিছু তৈরি হচ্ছে। ফাইনালি হয়ে গেছে পুজো দেওয়া। ভেতরটা একটু ভিড় ছিল, তা দারুণ দিলাম পুজো। আমার দেখো এত ভিড় ছিল, আমার টিপটাও মুছে গেছে, হেভি হয়ে গেছে দেখো। তো আজকের মতন এখানে। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
টাকা দিয়ে দিচ্ছি, রেখে দে।